নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সকলে ভালো আছেন। তা বন্ধুরা, আজ আমরা অঙ্কের যে টপিক নিয়ে আলোচনা করব সেটি হলো স্কোয়ার রুট। তা আগের দিন করেছিলাম স্কোয়ার রুটের পার্ট 1, আজকে করব স্কোয়ার রুটের পার্ট 2। তা বন্ধুরা, এই স্কোয়ার রুট খুব সহজ পদ্ধতিতে খাতা পেন ছাড়াই মুখে মুখে কীভাবে করা যায় তা আমরা এই ভিডিওর মাধ্যমে পুরোপুরিভাবে জেনে নেব। তাহলে চলুন দেখে নেওয়া যাক এগুলো কীভাবে সলভ করতে হয়। এই স্কোয়ারগুলো দেখুন বন্ধুরা, এগুলি খুব বড় আকারের গুণ না করে খুব অল্প সময়ের মধ্যে কি করে আমরা এগুলো করব সেটা এই পদ্ধতির মাধ্যমে আমরা পুরোপুরিভাবে জেনে নেব। তাহলে দেখুন বন্ধুরা, এখানে কি আছে, 101-এর স্কোয়ার আছে। যদি আমরা এই 101টাকে যদি এই নিচে নিচে লিখে গুণ করি তাহলে অনেকটা সময় লেগে যাবে বা অনেকটা বড় হয়ে যাবে, কিন্তু এটিকে আমরা খুব সহজ পদ্ধতিতে কীভাবে করব দেখুন। এখানে কি আছে বন্ধুরা, লাস্টে আছে 101-এর 1-এর স্কোয়ার, 101-এর 1-এর স্কোয়ার। তাহলে 1-এর স্কোয়ার সমান কত, 1কে 1 দিয়ে গুণ করলে সে একই হবে, 1 পেলাম আমরা এখানে, ঠিক আছে। তা একটা আমরা শুধু বসাবো না, কোনো সময় লাস্টে যেটা আমরা নেব সেটা কখনো একটা সংখ্যা বসাবো না। যেহেতু এখানে 1-এর স্কোয়ার 1 আছে, তাই আগে আমরা একটা শূন্য বসিয়ে নেব। যদি এখানে আমরা তিনটে সংখ্যা পাই, যেমন যদি 11 স্কোয়ার থাকে তাহলে 11 11 কত, 121, তাহলে তিনটে সংখ্যা থাকছে 1 2 1, সেক্ষেত্রে আমরা দুটো সংখ্যা, সব সময় আমরা দুটো সংখ্যা নেবো। আর দুটো সংখ্যা থাকলে তো খুবই ভালো ব্যাপার। তাহলে এখানে আমরা পেলাম 1-এর স্কোয়ার 1, যেহেতু জোড়া সংখ্যা নিতে হবে তো একটা শূন্য নিলাম। তারপরে কি বসবে, এখানে কত আছে বন্ধুরা, 101। 101-এর সঙ্গে আমরা কত স্কোয়ার করেছিলাম, এটা 1-এর স্কোয়ার করেছিলাম, তাই 101-এর সঙ্গে এই একটা যোগ হবে, কত হবে 102। এটা হয়ে গেল আপনার 101-এর স্কোয়ার হচ্ছে 110 20 1। এবার দেখুন সেমভাবে এটা, তাহলে শেষে কত আছে 2, মানে 2 স্কোয়ার মানে 2 দোকানে 4, তাহলে একটা যেহেতু সংখ্যা আছে তো একটা শূন্য নিয়ে নেবো। এবার কি আছে 101, 102 আছে, 2-এর সঙ্গে কত যোগ হবে, কত স্কোয়ার করেছিলাম আমরা, 2-এর স্কোয়ার করেছিলাম, তাই 102 আর 2 যোগ হবে 104। এটা দেখুন বন্ধুরা 9, 3 তিরিকে 9, তা 0 9, 3 তিরিকে 9 মানে একটা জোড়া সংখ্যা নেবো মানে 0 9। তারপর এখানে কত হবে 103, তার সঙ্গে কত যোগ হবে, আরও 3 যোগ হবে 106। এটা দেখুন বন্ধুরা 16, 4 4 16। এবার তো আমরা জোড়া সংখ্যা পেয়ে গেলাম, তাহলে আর শূন্য নেওয়ার দরকার নাই। কিন্তু এবার কত হবে 104, তার সঙ্গে কত যোগ হবে, আরও 4 যোগ হবে, মানে 108। দেখুন বন্ধুরা কি কোনো গুণ না করার পরেও আমরা খুব সহজভাবে এগুলো করতে পারছি। তারপর দেখুন 125, সরি 105 মানে 5 স্কোয়ার মানে 25, আর কত বসাবো 105, তার সঙ্গে কত যোগ হবে, আরও 5 যোগ হবে, মানে 110 হবে, 105 আর তার সঙ্গে আরও 5 যোগ হবে, দিয়ে হবে কত 110। এটা দেখুন 6 6 36, 6 6 36। এবার 106-এর সঙ্গে কত যোগ হবে? 6 স্কোয়ার যেহেতু করেছিলাম তাই আরও 6 যোগ হবে, মানে 112। 7 স্কোয়ার মানে 7 7 49, তারপর কত? 7, 107-এর সঙ্গে আরও 7 যোগ মানে 114। 8 স্কোয়ার মানে 8 8 64, 108-এর সঙ্গে কত যোগ হবে? আরও 8 যোগ হবে, মানে 116। 9 9 81, 109-এর সঙ্গে কত যোগ হবে? আরও 9 যোগ হবে, তার মানে হবে কত? 109 আর 9 118, 10 10-এ 100, 10 10-এ 100। কিন্তু বন্ধুরা আমরা বলেছি সব সময় জোড়া সংখ্যা নেবো, যেখানে এখানে যেহেতু শুধু 1 ছিল, এখানে শুধু 4 ছিল, তাই আমরা আগে একটা শূন্য নিয়েছি। কেন নিয়েছি? জোড়া সংখ্যা করতে হবে। কিন্তু এখানে আমরা 10-এর স্কোয়ার, 10-এর স্কোয়ার তো 100 চলে আসছে, কিন্তু আমরা কি করব? জোড়া সংখ্যা নেবো, আর এই একটা আমরা এখানে রেখে দেবো, হাতে যেটাকে বলে রেখে দিচ্ছি, ঠিক আছে, এটা আমরা রেখে দিচ্ছি। তাহলে আমরা জোড়া সংখ্যা নিলাম। এবার কত হবে? 110-এর সঙ্গে কত যোগ হবে? আরও 10 যোগ হবে, মানে 120, যেটা প্রত্যেকবার হয়ে আসছিল, ঠিক আছে। 109-এর সঙ্গে যেহেতু আরও 9 যোগ করে 118 করেছিলাম, তেমনভাবে 110-এর সঙ্গে আরও 10 যোগ করে হবে 120, আর এই হাতে যে একটা আছে সেটা নিয়ে হবে 121। দেখুন বন্ধুরা বুঝতে পারলেন কিনা, পরেরটা করুন বুঝতে পারবেন। এই যে 11, 11 11 কত? 121, 121, কিন্তু 21 তো জোড়া সংখ্যা পেয়ে গেছি, তাহলে এই একটা আমরা নিয়ে নেবো, তারপরে একটা এ রেখে দেবো। তাহলে 11 11 111, তার সঙ্গে আরও যোগ হবে 11, মানে 122, 122 আর 1 123। তারপরে দেখুন বন্ধুরা 12 12 কত? 144, 144। তো এই একটা আমরা হাতে রেখে দিলাম। আর কি করব? 112-র সঙ্গে আরও 12 যোগ করব, মানে 124 আর যোগ 1 125। 13 13 169, তার মানে 1 6 9। তাহলে এই একটা মুছে দিলাম আর এই হাতে একটা রেখে দিলাম। তাহলে 113-র সঙ্গে 13 যোগ করবো, মানে 126, আর এই 1 127। এবার দেখবো কত? 14 14 কত বন্ধুরা? 14 14 হচ্ছে 196, 196। তাহলে এবার এই একটা নিয়ে নিলাম, দিয়ে ধরুন এখানে রেখে দিলাম। তাহলে 114-র সঙ্গে আরও 14 যোগ, মানে 128 আর এই 1 129। 15 15 225, 225। তাহলে আমরা জোড়া সংখ্যা রাখবো, এটা নিয়ে নেবো, এটা আমরা দুইটা হাতে রেখে দেবো। তাহলে 115-র সঙ্গে আরও 15 যদি যোগ করি 130 আর 2 132। এবার কিন্তু 2 যোগ হবে, যেহেতু হাতে 2 রেখেছি 2 যোগ হবে। তাই এইভাবে আপনি এই তিনটে করুন, 125-এও করে দেখতে পারেন কত হচ্ছে। দেখুন এইভাবে দেখুন বন্ধুরা, আগের স্কোয়ারগুলো দেখলাম 101-এর স্কোয়ার। আমরা কি করেছিলাম 101-এর স্কোয়ারটাকে, যে এই একটাকে স্কোয়ার করেছিলাম 1, কিন্তু এটা জোড়া সংখ্যা দরকার তাই 0 1 করেছিলাম। আর কি করেছিলাম, এটা 101 তার সঙ্গে কত যোগ করেছিলাম, 1-এর স্কোয়ার করেছিলাম, তাই 100 2 করেছিলাম, এটা আমাদের 100-র চেয়ে বেশি, মানে 101 2 3 4 5 6 এইভাবে করেছিলাম, 101-এর চেয়ে বেশি, ঠিক আছে। কিন্তু এক্ষেত্রে কি আছে, 101-এর চেয়ে মানে 100-র চেয়ে সব কম আছে, এটা ছিল 100-র চেয়ে বেশি, এটা ছিল 100-র চেয়ে কম। তাহলে এক্ষেত্রে আমরা কি করে করব, এক্ষেত্রে হবে এই 100 থেকে 99 কত কম, 100 থেকে 99 কত কম না 1 কম, তাহলে আমরা 1-এর স্কোয়ার করব। তো 1-এর স্কোয়ার কি শুধু হবে, মানে 1-এর স্কোয়ার মানে একই হবে, তাই শুধু কি হবে, আগে একটা শূন্য বসবে নিশ্চয়ই। তারপরে কি করব, তারপরে সংখ্যাটা কি বসাবো, 99 থেকে কত মাইনাস করব। এবার এর আগে যেমন প্লাস করেছিলাম 101-এর সঙ্গে আরও 1 প্লাস করেছিলাম, এই যে 1-এর স্কোয়ার 1 নিয়েছিলাম, 0 1 নিয়েছিলাম, তারপর কি করেছিলাম এই 101-এর সঙ্গে সেই একটা যোগ করে করেছিলাম 102। কিন্তু এক্ষেত্রে আমরা 100 থেকে কত কম 99টা 1 কম, তাই আমরা 1-এর স্কোয়ার মানে 1 করলাম, তাই 0 1টা করলাম। কিন্তু এবার 99 থেকে মাইনাস হবে, এক্ষেত্রে যেহেতু 101 আর 1 যোগ 102 করেছিলাম, কিন্তু এক্ষেত্রে হবে 99 থেকে সেই একটা মাইনাস মানে 98। দেখুন বন্ধুরা, এটার সঙ্গে এটার জাস্ট এইটুকুই পার্থক্য। এবার এইগুলো সব একই পদ্ধতিতে হবে। এবার 98 মানে 100 থেকে কত কম, 2 কম, মানে 2 দোকানে 4, আগে একটা শূন্য নিয়ে নিলাম, তাহলে ওটার আমার হয়ে গেল। এবার কি করব, 98 থেকে কত মাইনাস করব, কত স্কোয়ার করেছিলাম, 2 স্কোয়ার, 2 দুগুণে 4 করেছিলাম, তাই 98 থেকে 2 মাইনাস করব মানে 96। তারপরে কি করব এটা বন্ধুরা, 100 থেকে কত কম, 100 থেকে 3 কম 97, 100 থেকে 3 কম তার মানে 9, 3 তিরিকে 9, 9, তাই আগে একটা শূন্য নিয়ে নিলাম। এবার 97 থেকে কত মাইনাস করব, সেই 3 মাইনাস করব, মানে 97 থেকে 3 মাইনাস করলে 94। এটা বন্ধুরা এটা মুছে দিই। 96টা কত, মানে 100 থেকে কত কম, 4 কম, মানে 4 4 16, জোড়া সংখ্যা পেয়ে গেলাম, আর শূন্য বসানোর দরকার নেই। আর 96 থেকে কত মাইনাস করব, 4-এর স্কোয়ার করেছিলাম, তাই 96 থেকে 4 মাইনাস করব, 92। সেমভাবেই করুন বন্ধুরা আপনারা। তাহলে এটা কত কম, 5 কম, মানে 5 5 100 থেকে 5 কম মানে 5 5 25। এবার 95 থেকে 5 মাইনাস করব মানে 90। এটা কত মাইনাস হবে, 100 থেকে 6 মাইনাস, 6 6 36, তাহলে 94 থেকেও 6 মাইনাস হবে মানে 88। সেমভাবেই করুন বন্ধুরা আপনারা। এই গুণগুলো দেখুন বন্ধুরা, খাতা পেন ছাড়া আমরা কীভাবে করতে পারি। তাহলে দেখুন এখানে 999কে 9 দিয়ে গুণ করতে হবে। তাহলে আমরা কি করব, প্রথমে করব 9 9 81, এই 9কে 9 দিয়ে গুণ করলাম 9 9 81।
81 লিখে দিলাম। তারপর কি করব, কটা 9 পড়ে আছে আর হাতে কটা পড়ে আছে, হাতে তো এই দুটো পড়ে আছে, আমরা এই 9 9 গুণ করলাম 81 লিখলাম, আর হাতে পড়ে আছে এই দুটো 9, তার মানে এই দুটো 9 আমরা মিডিলে বসিয়ে দিলাম। তারপরে কি করব, এই 3কে এই 9 দ্বারা গুণ করব, 3 9 27। তারপর কি করব, কটা 9 আমাদের পড়ে আছে, এই তিনটে 9 পড়ে আছে, তিনটে 9 আমরা বসিয়ে দেবো। এই 9কে 7 দিয়ে গুণ করব, 7 9 63, 6 3। তারপর কটা 9 পড়ে আছে মিডিলে, এখানে কটা 9 পড়ে আছে, চারটে 9, মানে চারটে 9 আমরা বসিয়ে দেবো, একটা দুটো তিনটে চারটে 9 বসিয়ে দিলাম। তারপরে এই 6কে 9 দিয়ে গুণ করবো, 6 9 54। কটা 9 পড়ে আছে, একটা দুটো তিনটে চারটে পাঁচটা, তার মানে 1 2 3 4 5। তারপরে কটা 9 আছে, এই 5 9 45 করে দিই আগে, 45। কটা 9 আছে, একটা দুটো তিনটে চারটে পাঁচটা ছটা, তাহলে ছটা 9 বসিয়ে দেবো আমরা, একটা দুটো তিনটে চারটে পাঁচটা ছটা। দেখুন বন্ধুরা, এগুলো শর্টকাট গুণ করার সহজ একটা পদ্ধতি। তো বন্ধুরা, ভিডিওগুলো যদি আপনার ভালো লেগে থাকে আর এইরকম অঙ্ক রিজনিংয়ের টপিক ওয়াইজ ভিডিও পেতে চ্যানেলটি প্লিজ সাবস্ক্রাইব করবেন বন্ধুরা, আর ভিডিওগুলো ভালো লাগলে লাইক করবেন, প্লিজ একটা লাইক অন্তত করবেন বন্ধুরা।